Hello friends, good morning everyone, welcome back to my channel. এই বিয়ের চক্করে বাড়ি ঘর সাজাতে গোছাতে পাগল হয়ে যাচ্ছি পুরো। আজ সকাল সকাল বাইরে এসে দেখি বাড়ি ঘরকে একদম ধোয়া মোছা করা চলছে। বাড়ির ফ্রন্ট সাইডটা তো আগেই রেডি হয়ে গেছে পুরো, এবার ব্যাক সাইডটার পালা। সেই কবে থেকে কাজ শুরু হয়েছে, কোনোভাবেই যেন কাজ শেষই আর হয় না। এবার যেহেতু একটু সবকিছু দোরগোড়াই চলে এসছে, তাই একটু তাড়াহুড়োও শুরু হয়েছে, কারণ প্যান্ডেলের মাপঝোকের ব্যাপার আছে, বাঁশ পড়ে গেলে তো আর এসব সম্ভব না। সারাদিন এই মানুষগুলো পাগলের মতো কাজ করে চলেছে, এতটুকুও বিরাম নেই তাদের। কত কষ্ট করে একটা বাড়ি ঘরকে প্রেজেন্টেবল করা হয় বলো তো, তাতে এই মানুষগুলোর কত অক্লান্ত পরিশ্রম যে জুড়ে থাকে। যেমন মেকআপ আর্টিস্ট আমাদের সাজিয়ে তোলে, সেটাও একটা আর্ট, তেমনই এই আর্টিস্টগুলো বাড়িঘরকে আমাদের মনের মতো করে সাজিয়ে তোলে, এটাও কি একটা কম বড় আর্ট বলো তো। সমস্ত বাড়িঘরটায় যখন রং করা হয়েছে তাহলে পাঁচিলটাই বাদ যায় কেন? পাঁচিলটাও অনেক দিন আগে করা হয়েছে। প্রথমে তো ঠিক করা হয়েছিল একটু ভালো করে ধুয়ে দেওয়া হবে, কিন্তু বাবা বলল সমস্ত কিছু রং যখন আনাই হয়েছে, রয়েই গেছে, তো এটাকেও করে দিলেই হয়, তাহলে আবার বেশ কয়েক বছর করার দরকার পড়বে না। ধরে ধরে প্রত্যেকটা কাজ একেবারে নিখুঁতভাবে করা। চারটিখানি কথা বলো তো, সারা বাড়িময় জলে জলাকার হয়ে আছে। কি যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একদিকে ধুলো একদিকে আওয়াজ, মানে বিদিকিচ্ছিরি অবস্থা। রাত্রেবেলাটা মনে হয় যেন আমাদের বাড়িটা একদম শান্ত শিষ্ট, সেরকম একটা ব্যাপার।
এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি, কারণ বাবার একটা কাজ অনেকদিন ধরে পেন্ডিং পড়ে রয়েছে, আর আমার বাবা কোনো কাজ নিজে করবে না, আমাকেই যেতে হবে, তাছাড়া হবে না। তো যাই হোক আমি যাই। আমি জানি না মানে এর পরের মাস থেকে বাবার কাজগুলো কে করবে, মানে আমি তো সবসময় বললেই আসতে পারবো না। আমার বাবার কথা, আমার যখনই কাজ আছে অফিসিয়ালি আমি তখনই ফোন করবো, তোকে তখনই চলে আসতে হবে। যেন এমন ভাব করছে যেন আমি আমার বাড়ির পাশেই বিয়ে করছি, মানে এরকম একটা ভাবনা চিন্তা আমার বাবার। যাই হোক এখন যাচ্ছি, পেন্ডিং কাজটা করে আসি, নাহলে ওই কাজ জন্মেও হবে না, আর আমার বাবা আমার জন্যই অপেক্ষা করে থাকবে। চলো বেরোই।
বাড়ি এসে দেখি মায়ের অবস্থা আরোই অন্যরকম। রান্নাঘরটা অনেক দিন ধরে গোছগাছ হচ্ছে না, তাই মা আজকে ডিসাইড করেছে রান্নাঘরটা গুছিয়েই ছাড়বে। রান্নাবান্না এখন এখানে কিছুই হবে না, কিন্তু জিনিসপত্রগুলো তো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই মা শেলফের ভেতরগুলো ভালো করে মুছে সেগুলোকে পরিপাটি করে গোছানোর চেষ্টা করছে আর কি আজকে। আমার মাকে তো তোমরা চেনোই, এই অগোছালো বাড়িঘর গোছগাছ করতে করতে মায়ের একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে।
এই স্নান টান করে আসলাম। তোমাদেরকে কিছুদিন আগেই বলছিলাম যে এত গরম, মনে হচ্ছে যে সেই ভাদ্র মাসে গরম, ভাদ্র মাসে গরম এরকম, কিন্তু আলটিমেটলি শীতটা কিন্তু চলে এসছে, আর দরজায় কড়া নাড়ছে না, একদম ঘরে ঢুকে পড়েছে, একদম ঘরের ভেতরে, একদম কম্বলের তলায় গুটিসুটি মারার মতন। সেই আগের বছর দেখিয়েছিলাম সেরকমই সিচুয়েশন। আমি তো ভেবেছিলাম আমার বিয়ের আগে ঠান্ডা পড়বে না, মা ঠিক করেছিল যে কিছু নামাতেও হবে না, কিন্তু পুরোপুরি আমরা ফেলিয়ার। এখন আমাদের কম্বল লেপ যা যা ভেতরে স্টক আছে সব বের করে রোদে দিতে হবে। শুধু দিতে পারছি না তার একটাই কারণ, এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি, সেটা তো জানি। আর শীতকালে মা ছোট থেকেই আমাকে শীত পড়তে পড়তে ফুলাতা জামা, ফুল প্যান্ট এগুলো পরিয়ে রাখে রাখতো। আমি এটার বেনিফিট পেয়েছি তার একটাই কারণ, শীতকালে এই পুরো মানে পড়তে পড়তেই, মানে শীত পড়ে গেলে না, পড়তে পড়তে যে আবহাওয়াটা তৈরি হয় বা যে ওয়েদারটা তৈরি হয়, সেই সময় ফুল স্লিভসের জামা, ফুল স্লিভসের প্যান্ট পরলে না স্কিনটা ভালো থাকে। এই এত যত্ন আত্তি আমি নিজে নয়, মার জন্যই সম্ভব। যাই হোক, এখন ক্রিম নিয়ে বসলাম, একটু হাত পায়ে মাখবো, নাহলে একদম টান টান টানতে থাকে। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাই, দাঁড়াও। এনাকে কি তোমরা বুঝতে পারছো বিয়েটা কার বলো, আমার না এনার? আমি তো এটাই বুঝতে পারছি না। সে তো ব্লাশ করছেই, আর শীত পড়তে না পড়তে তার সাজগোজের একটা আলাদাই ব্যাপার তৈরি হয়েছে। আজকে একদম রাজ বেশে সেজে বসে আছে দেখো, আর তার মুখে হাসির একদম শেষ নেই। যবেই এরকম সুন্দর করে তাকে সাজগোজ করানো হয়, তার হাসিটাই যেন আলাদা হয়ে যায়। আমি মাকে বলেছিলাম যে শীতকাল পড়লে এরকম জামা প্যান্টগুলো ওকে পরিয়ে, ওগুলো রেখে কি হবে, ও তো গরমকালে এগুলো পরতে পারে না, একটু ভারী ভারী হয়, পরলে ভালো লাগে দেখতে। আর যেন ওরই বিয়ে লেগেছে, ওর দিদির বিয়ে বলে কথা, তা ও সাজগোজ করবে না? দেখো গোপলু, তুমি সাজুগুজু করেছো? সাজুগুজু, সবাইকে গুড আফটারনুন বলে দাও, বলো গুড আফটারনুন। আমার তো সকালবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, এবার সবাই এখন তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আমার দিদি তো মাত্র স্নান করে আসলো, এখন যাবে খেতে, তোমরাও খেয়ে নাও। চলো মোটামুটি হয়ে গেল, এবার খেতে যাই। বাবা বাইরে যে আওয়াজ হচ্ছে মনে হচ্ছে আমাদের বাড়ি বৃষ্টি পড়ছে, আর বাইরে ওয়েদারটাও এমন হয়ে গেল মনে হচ্ছে পুরো বৃষ্টিই পড়ছে। বাবার খাওয়া কমপ্লিট। আজকে কি কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এইটা কালকের মাছ ছিল সেটা, এখানে চালতার চাটনি সেটাও দিদুন করে রেখেছে আগে। এখানে একটা সবজি হয়েছে, এখানে হয়েছে কচু নাড়া, কারণ বাবাই নাড়াটা খেতে ভালোবাসে।
ও মামি, নুনটা এক্ষুনি দেখলাম, নুনটা কই গেল?
মানে আমার জন্য হয়েছে কচু বাটা, কারণ আমি কচু বাটা খেতে ভালোবাসি। নিচে কি আছে? ও নিচেও আরেকটা তরকারি মনে হয় আগের দিনের ছিল না, এই তরকারি দুটো একই রকম তরকারি না। আর আমাদের টেবিল তো এখানে চলে এসেছে, এখন আমরা রান্না এখানে করি না, খাওয়া দাওয়াটা এখানেই করি। দিদুন লেবু নেবে? লেবু।
হুম, লেবু তো কিন্তু একটা খুব ভালো লাগছে।
হুম হ্যাঁ, বাট
কাঁচা বাটাটা তো
হুম,
কাঁচা,
এইটাও ভালো হয়েছে।
কেন বলতো লঙ্কাটা, না লঙ্কাটা, হ্যাঁ আমি
আমার কাঁচা বাটাটাই বেশি ভালো। হ্যাঁ লঙ্কার গন্ধটা এত সুন্দর,
কোন লঙ্কাটা?
ওই জন্য দিছি মোটা ওই লঙ্কা।
কাঁচা বাটায় মোটা লঙ্কা ভালো লাগে খেতে।
হুম, আমি বললাম এটা গন্ধ হবে, আমি দিই তো
হুম হুম
অসাধারণ হয়েছে বাটাটা।
না, হারানের কেটে দিলে ভালো।
একটু লেবু দাও। আহ হেমন্ত সর্ষে দিয়েছিলাম,
হুম, সর্ষে ছাড়া ভালো লাগবে না তো, কাঁচা বাটা একটু সর্ষে দিতে হয়।
কই পেয়েছো?
না না
না,
এমনি
এখন অলমোস্ট পৌনে চারটে মতন বাজে। আমার সাড়ে চারটে পৌঁছানোর কথা ছিল। আমি তো সবসময় লেট জানোই। স্নান টান করার পর খাওয়া দাওয়া শেষ করে দেখলেই তো খাওয়া দাওয়া করলাম। এখন যাচ্ছি দিদুনকে নিয়ে। আজকে অনেক দিন পর বহু পুরোনো একটা ড্রেস পরলাম, কারণ যাচ্ছি ব্লাউজ ট্রায়াল করে ব্লাউজগুলো আনতে। বিয়ের ব্লাউজ আর রিসেপশনের ব্লাউজগুলো দেওয়া ছিল, সেগুলো আনতে যাব। সেই রুটিদের পাশে যেখানে আনতে দিই সেখানেই দেওয়া রয়েছে। আজকে একবারে ট্রায়াল করেই আনবো, তাই জন্য দিদুনকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। কিন্তু এখন একটু রেডি হতে দৌড়াদৌড়িতে মনে হচ্ছিল গরম লাগছে। রাত্রে আসার সময় ডেফিনেটলি আমাদের এখানে ঠান্ডা লাগবে, কিন্তু ওখানে কি অবস্থা সিচুয়েশন বা ট্রেনে কি হবে জানি না।
চল চল।
আর আজকে এই দিকটা মোটামুটি আমি কমপ্লিট করেছি, বুঝতেই পারছো এতটা কমপ্লিট করেছি। এর ওপরে যদিও আরেকটা টাচ আপ পড়বে, তার উপরে ফাইনাল টাচ আপ পড়বে, বাট বেসটা একটা সাইডের কমপ্লিট করেছি। এদিকটা হয়ে যেত, কিন্তু এই ইনভার্টারটার জন্য ওই দিকটা করতে পারিনি, আমাকে ওখানে উঠে করতে হবে। আর যখন আমি করেছিলাম বাসি জামা কাপড়ে ছিলাম, তাই জন্য আর অত দূর যেতে পারিনি। যাই হোক, এতটা মতন কমপ্লিট করেছি। চলো এবার বেরোই, রাস্তায় যেতে যেতে কথা হবে। অনেকটা লেট, অনেকটা লেট, অনেকটা লেট।
শেষ হয় না,
হ্যাঁ, কিন্তু পাবো তো না,
ভালো হয়ে যেত।
কি করা যাবে।
অটোতে উঠেও গেছি, খুব একটা বেশি দৌড়োদৌড়ি করতে হয়নি আজকে। হেঁটে আসতে আসতেই দেখছি অটোই মনে হয় আমাদের জন্য আজকে অপেক্ষা করছিল। যাই হোক, একটাই চিন্তার বিষয়, এখন তো অফিস টাইম, ট্রেনটা কি লেভেল ভিড় থাকবে সেটা নিয়েই একটু চিন্তিত, তাছাড়া আর কোনো সমস্যার ব্যাপার নেই। তবে জানো তো, আজ আর আমি আর অনলাইনে টিকিট কাটতে পারিনি, আমাকে সেই গিয়ে দৌড়ে দৌড়ে টিকিট কাটতে হবে। তবে একটা সুবিধা কি, এখন আমাদের যেই পাশে নামাবে সেই পাশে টিকিট কাউন্টার আছে। আমরা স্টেশনে ঢুকে গেছি, আসলে ঢুকেই দেখছি না কল্যাণী সীমান্ত একটা দাঁড়িয়ে রয়েছে। এবার ওটা আপ না ডাউন আমরা কিছুই বুঝতে পারছি না। এখন অলমোস্ট চারটে দশ মতন বাজে, কল্যাণী সীমান্ত হচ্ছে ফোর ফর্টি টুতে, আর চারটে আঠেরোতে একটা কৃষ্ণনগর লোকাল আছে। মাঝে অনেকটা টাইমের একটা গ্যাপ ছিল, কৃষ্ণনগর লোকালটায় তাই ভিড় হবে। আর কৃষ্ণনগর লোকালে কোনো দিনই ফাঁকা থাকে না, সব সময় ভিড় থাকে। ওই স্টেশন থেকেই সমস্ত লোকজন একেবারে উঠে বসে ভালো মতো আয়েশ করে শিয়ালদা, নাহলে কেউ বিধাননগর, নাহলে দমদম নামে। মাঝখানে আর নামার কোনো রকম সিনারিও নেই। তাই কৃষ্ণনগর লোকালে যদি কখনো উঠি তাহলে ওই ওইটা ভেবেই উঠতে হয়, আগের থেকে মাইন্ডটা সেট করে নিই যে পুরো রাস্তাটা দাঁড়িয়ে যেতে হবে, কোনো বসার জায়গা পাবোই না।
এই বললাম যে বসার জায়গা পাবো না, তারপর একেবারে নাকি জানলার পাশে দাঁড়াও। তোমাদের কাহানিটা তো একটু বলি। এখন টিটাগড়ে এসে দাঁড়িয়েছি, দুজন বসেছিলেন, টিটাগড়ে নামবে দেখে টিটাগড় অবধি কল্যাণী থেকে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, এতটুকুও বসার জায়গা পাইনি। তবে এখনও তো তিনটে চারটে স্টেশন আছে, একটু বসে বসেই যাই না হয়।
আমরা নাগের বাজার থেকে একটা অটো টোটো পেলাম। নাগের বাজার থেকে অটো নিয়েছিলাম, মানে দমদম স্টেশন থেকে অটো নিয়ে নাগের বাজার আসলাম। নাগের বাজার থেকে ডিরেক্টলি একটা টোটো পেয়ে গেছি ভেতরে যাওয়ার জন্য, কারণ আমি তো ভেতরে যাব না, রুডি অফিস চলে গেছে, ওকে আজকে আর এখন পাবো না। তো যেহেতু যাচ্ছি না আমি এখন মানে রুডিদের বাড়িতে, আর সব থেকে বড় কথা আমি যেখানে ব্লাউজ আনতে যাচ্ছি ওদের বাড়ির সামনে থেকেই যেতে হবে, কোনো অপশান নেই, মানে পাড়ার সামনে থেকে আর কি, রাধা গোবিন্দের মন্দিরের সামনে থেকে। যাই হোক চলো যাই, ওখানে গিয়ে ব্লাউজটা নিয়ে বেরিয়ে হয়তো তোমাদের ফোন মানে তোমাদের সাথে আবার আড্ডা দিতে পারবো, আর তার মাঝখানে হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না। আর যেতে যেতে একটু সময় লাগে জানোই, সময় বলতে কি মিনিট পাঁচ সাতেকের মতন সময় লাগবে, ওই আর বেশি তো সময় লাগে না। রাস্তাটা আজকে ফাঁকা আছে, এই রাস্তা মোটামুটি ফাঁকা থাকে না, জ্যামে থাকে, আজকে দেখছি ফাঁকা রাস্তা, জানি না। আমাদের কাজ হয়ে গেছে, আমরা ব্লাউজও নিয়ে নিয়েছি। যেটা বিয়ের ব্লাউজ সেটা একদম পারফেক্ট হয়েছে, আর ব্লাউজটা খুব সুন্দর ফিটিংস হয়েছে, আর হ্যান্ডওয়ার্কটা নিয়ে তো কোনো কথাই নেই। বেসিক্যালি আমার খুব পছন্দ হয়েছে, আমি জানি না আমি পরার পর বা তোমরা দেখার পর তোমাদের কেমন লাগবে, তোমরা রিভিউ দিও। আর তার রিসেপশনের ব্লাউজটাও খুব সুন্দর হয়েছে, মানে আমি ঠিক যেমন বলেছিলাম তেমনই বানিয়েছি আর কি। দাদা খুব সুন্দর ব্লাউজ বানায়, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আর আমার যে রেগুলার পরার, মানে এরপর তো আমার কিছু ব্লাউজ পরতে হবে, তো কিছু শাড়ির ব্লাউজ আমি একবারেই বানিয়ে নিয়েছি। ওই ব্লাউজগুলোর একটু ফিটিংস প্রবলেম হয়েছে, মানে আমার একটা নিজস্ব সমস্যা আছে, সেটা হচ্ছে ঘাড় পড়ে যাওয়া, ঘাড় থেকে ব্লাউজ পড়ে যাওয়া, তো সেই একটা প্রবলেম হলো, সেটা দাদা বলছে আমি ঠিক করে দেবো, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো কোনো ব্লাউজই এখন নিয়ে যাচ্ছি না, শুধু বিয়ের ব্লাউজটা নিয়ে যাচ্ছি, কারণ কোনো ব্লাউজ নিয়ে গিয়ে কোনো লাভ নেই, সেই তো আমাকে আবার বই বই নিয়ে আসতে হবে। তাই যেদিন ওই ব্লাউজটা গুলো নেবে দাদাকে বলেছি ফোন করে দিতে, তো সেদিন রিসেপশনের ব্লাউজটাও নিয়ে যাবে, কারণ রিসেপশনের সমস্ত কিছু তো তত্ত্বে আসবে, তারপর আবার আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, তাই জন্য আমি আর বেকার বেকার বয়ে কিছু নিয়ে যাচ্ছি না। তাই ও এখন স্টেশনে যাচ্ছি, ওখান থেকে উবের নিয়ে নিলাম একটা, উবের টোটো। আর জানোই তো দমদম থেকে নর্মাল টোটোতে যদি দমদম যেতে যাই তাহলে কি অবস্থা হয়, তাই উবের টোটোই নিয়ে নিলাম। দাঁড়িয়ে কিছুক্ষণ দু মিনিটই লাগলো বুক করতে। তো স্টেশনে যাচ্ছি, তারপর ট্রেনের কি হালাত থাকে সেটা জানি না, এখন প্রায় সাতটা মতন বাজে, এই সময়টা একদম পিক টাইম থাকে, দেখা যাক।
এই স্টেশনে তো পৌঁছালাম, কিন্তু বিশ্বাস করো ভিড় দেখে তো একেবারে মাথায় হাত। এমনিও এই সময় সবসময় ভিড় থাকেই, কিন্তু আমরা একবার ডিসাইড করেছিলাম যে আমরা শিয়ালদা চলে যাই, আমাদের হাতে যেহেতু টাইম আছে, তারপর আবার সেখান থেকে ব্যাক করব, তাহলে একটু বসে যেতে পারবো, নচেত একদমই এখান থেকে বসে যাওয়ার মতন কোনো সিনারিও থাকেই না। কিন্তু তারপরে আবার দুজনে এটাই ডিসাইড করলাম যে শিয়ালদা যেতে অনেকটা লেট হয়ে যাবে, তার থেকে যা হবে না হবে এখান থেকেই উঠে যাই ট্রেনে। এখন ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্ট নেই, আর দমদম স্টেশনটাকে এখন দেখে ভয় পাওয়ার মতো কিছু নেই, কারণ এটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে এখন আমার। তবে আমি যে এতদিন যাতায়াত করছি তাতে ভিড়টা এড়ানোর জন্য এমন এমন সময়তেই উঠি, তখন খুব একটা বেশি ভিড় থাকে না, আর বসার জায়গাও পেয়ে যায় মোটামুটি।
আজকে ঠান্ডায় খালি
তুমি রুমাল নিয়ে এসেছো?
তোর মা দিয়েছে বাড়িতে, সকালবেলা পড়বে, সকালবেলা পড়বে।
কখন?
আমি এখন এখন আমি ব্যাগে করে নিয়ে এসেছি,
তো সেটা গুছিয়ে নিয়ে এসেছো? এটা বেঁধে তুমি যাওয়া তাই জন্য
ব্যাগেই নিয়ে এসেছি।
ঢুকালা বলে আমি খেয়ালও করি। কোথায় এবার কি আছে? কি আছে রে?
ট্রেন থেকে নেমে এক প্রকার সবাই ঊর্ধ্বশ্বাসের মতন দৌড়াতে থাকে, কে কার আগে অটোতে উঠতে পারবে, কে কার আগে অটোতে জায়গা নিতে পারবে। আমরা দুজনেও এক প্রকার ছুট লাগিয়েছি। এখন প্রায় পৌনে নটা মতন বাজে, আর এই ট্রেনটা বিধাননগর থেকে এসেছে দেখে একটু ফাঁকাও পেয়েছি, ঠিকঠাকভাবে বসেও আসতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। এখন অটোতে গিয়ে দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে।
এই হচ্ছে আমাদের এখানে মাঠের অবস্থা, চারিদিকে কুয়াশা পড়ে কি অবস্থা হয়ে গেছে শুধু দেখো,
জুতোটা পরেছি বলে ঠান্ডাটা বেশি লাগে
পুরো মনে হচ্ছে সিমলাতে আছে, সিমলা এমন বা দার্জিলিং এরকম। কি মারাত্মক ঠান্ডা, my goodness. ভেবেছিলাম বিয়েতে ঠান্ডা পড়বে না, কিন্তু যা পরিস্থিতি, এত মানুষজনকে লেপ কম্বল দিতে দিতেই পাগলা হয়ে যাবো আমরা।
নিচে ওপরে তোষক দেওয়া।
হ্যাঁ, গরমকালে একরকম জ্বালা, শীতকালে আবার আরেক রকম জ্বালা।
হ্যাঁ,
ফাইনালি আমরা এখন বাড়ি ঢুকে গেছি। কি মারাত্মক ঠান্ডা আমাদের এখানে হুট করে পড়ে গেছে, ধারণার বাইরে, ধারণার বাইরে। আমাদের টপিকে দেখো, টপি টপি ও ঠান্ডার মধ্যে এরকম এখানে প্লাস্টিক পাতা, তার মধ্যে শুয়ে রয়েছে। ওর জন্য যদিও আর কয়েকদিন পরই মা বিছানা টিছানা করে দেবে। ওর বিছানা করে দিলে ও এখানে থাকে না, ও সরে যায়, অন্য কেউ এখানে থাকে।
প্লাস্টিক তোর মাই পেতে, তোর মাই পেতে প্লাস্টিকটা।
আর ও ইদানিংকালে আমাদের এখানে থাকছে, তারও কারণ আছে। তার কারণ কার সাথে কামড়াকামড়ি করে এসে পাটা কেটে নিয়ে এসছে। সুতরাং এখন তো ট্রিটমেন্ট করার জন্য অন্য কোথাও যেতে পারবে না, কেউ কেউ ওষুধও খাওয়াবে না, তার জন্য এখানেও এরকম, বুঝলে? ট্রিক্সবাজি শুধু আমরা জানি, ও জানে।
তা তোর মা তো পাইতে দিছে, তোর মা পাইতে দিছে তো।
প্লাস্টিকটা কালকে এখানেই তো শুয়ে রয়েছে।
এখন প্রায় অলমোস্ট বারোটা মতন বাজে, কম্বলের তলায় একদম চলে এসেছি। আর এখন তো জানোই মশারি ছাড়া আমার কোনো উপায় নেই। মশারির তলায় শোয়ার জন্য আমার মুখটা একটু বেঁচেছে, মানে আর নতুন করে মশারা আমার ওপর আক্রমণ করতে পারছে না, এটা হচ্ছে কথা। তাই জন্য ওরা একটু ক্ষুব্ধ, কিছু করার নেই। যাই হোক, আমি আজকে একটু টায়ার্ড আছি, ঘুমিয়ে পড়বো। তাহলে ভিডিওটাও আজকে এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর সবসময় এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। এই যে কম্বল চলে এসছে, কি মারাত্মক ঠান্ডা গো, একদম গুজুমুজু হয়ে গেছি ঠান্ডাতে। এখন কম্বল গায়ে দিয়ে কালকে সকালে আবার আড্ডায় আসবো।